একবার এক বৃদ্ধ ট্রেনে জার্নি করছিলেন। ট্রেনের পুরো কামরাতে বৃদ্ধ একাই ছিলেন। ট্রেনটা যখন এক স্টেশন থেকে আরেক স্টেশনে গিয়ে থামলো, তখন ওই ট্রেনের কামরাতে প্রায় দশ বারো জনের একটা গ্রুপ উঠল। তারা সবাই ছিল বয়সে তরুণ, হই হুল্লোড় আনন্দ সবই করছিল। হঠাৎ তাদের মধ্যে একটু দুষ্ট বুদ্ধি চাপলো। তাদের একজন বলল, এই আমরা এক কাজ করি না, এই ট্রেনের যে চেনটা আছে চেনটা টেনে ট্রেনটা থামিয়ে দিই, মজা হবে অনেক। তখন একজন বলল, আরে এটা করলে তো আমাদের জরিমানা আসবে, এখানে লেখাই আছে দেখ, যদি চেনের ট্রেন অকারণে টানা হয় পাঁচশো টাকা জরিমানা। তখন একজন বলল, আরে পাঁচশো টাকা কোনো ব্যাপারই না, সবাই মিলে চাঁদা তুলে এই টাকা দিয়ে দিতে পারবো। তখন ওরা বলল যে ঠিক আছে, আগে তাহলে চাঁদা তোল। চাঁদা তোলার পর দেখা গেল একটা পাঁচশো টাকা নোট হয়েছে, দুইটা পঞ্চাশ টাকা নোট হয়েছে, আর বাকিগুলো একশো টাকার নোট। এভাবে প্রায় বারোশো টাকার মতো কালেকশন হয়ে গেছে। তখন একজন বলল যে এই আমরা এক কাজ করি না, চেন ট্রেনে জরিমানা কেন দিতাম, তার চেয়ে ওই যে দেখ কর্নারে একটা বৃদ্ধ বসে আছে, টিটি আসলে বলবো যে সে চেনটা টেনেছে, আমরা মানা করেছিলাম, সে আমাদের কথা শোনেনি। তখন বৃদ্ধ ওদের কথা শুনে বলল, বাবারা তোমরা এই কাজ করো না, আমি বয়স্ক মানুষ, তোমরা আমাকে অযথা কেন বিপদে ফেলতেছো, আমি তোমাদের কি ক্ষতি করলাম? তখন ওরা ওই বৃদ্ধের কথা না শুনে ঠিকই চেনটা টেনে দিল। তো অটোমেটিক ট্রেন থেমে গেল। কিছুক্ষণের মধ্যে পুলিশ সহ একজন টিটি ওখানে আসলেন। এসে ওদেরকে জেরা করা শুরু করলেন যে কী কারণে তোমরা ট্রেনটা থামিয়েছো, আমাদেরকে কারণ বলো। তখন ছেলেগুলো বলল, আমরা কিছু করিনি স্যার, ওই যে এখানে বৃদ্ধটা বসে আছে সে এই কাজটা করেছে, তাকে ধরেন, তার কাছ থেকে জরিমানা নেন, সে কেন এই কাজটা করলো, আমরা তো আনন্দ করছিলাম, গল্প করছিলাম। বৃদ্ধটা তখন বলল, স্যার আমি অনেকটা অসহায় হয়ে এই কাজটা করেছি, আমার করার ইচ্ছে ছিল না। টিটি তখন একটু অবাক হয়ে বললেন, কী সমস্যা হয়েছিল আপনার যে বাধ্য হয়ে চেন টানতে হলো? স্যার আমি এই ক্যামেরাতে একাই ছিলাম, এই ছেলেগুলো হঠাৎ উঠে আমাকে বিরক্ত করা শুরু করে, ওরা আমাকে ধরে জোর করে আমার পকেট থেকে টাকা পয়সা সব ছিনিয়ে নিয়ে যায়, তারপর এই চেনটা টেনে পালাতে চেয়েছিল। তখন ছেলেগুলো ঘাবড়ে যায়, বলে যে মিথ্যা কথা বলবেন না, আপনার কাছে কি প্রমাণ আছে আমরা এটা করেছি? বৃদ্ধটা একটু ভেবে বলল, স্যার ওরা আমার টাকা পয়সা নিয়ে গেছে, আপনি ওই যে ওই ছেলেটার পকেটটা চেক করুন, আপনি তার পকেট চেক করলে আমার টাকাগুলো পাবেন।
ওখানে আমার পাঁচশো টাকার নোট একটা ছিল, দুটা পঞ্চাশ টাকার নোট ছিল, আর বাকি কয়েকটা একশো টাকার নোট ছিল, বারোশো টাকার মতো ছিল। আপনি ওর ওই পকেটটা চেক করে দেখুন, সে টাকাগুলো ওই পকেটে রেখেছে, আমি দেখেছি। টিটি এবার বৃদ্ধের কথায় নড়চড়ে বসলেন। উনি বৃদ্ধের কথা বিশ্বাস করলেন। পুলিশকে দিয়ে ওদেরকে চেক করালেন, দেখলেন বৃদ্ধ যা যা বলেছে সব মিলে যাচ্ছে। ওদের পকেটে ঠিক ওই পরিমাণ টাকাই পাওয়া গেছে, ওই পরিমাণ নোটও পাওয়া গেছে, সাথে একটা ছুরি ছিল। যা দেখে ওদের আরো বিশ্বাস হলো যে হ্যাঁ, বৃদ্ধ যা বলেছে সেটাই সঠিক। তখন টিটি পুলিশ আরও এনে তাদেরকে গ্রেপ্তার করালো। ছেলেগুলো অবাক হয়ে যখন বৃদ্ধের দিকে তাকালো, বৃদ্ধ তখন একটু মুচকি হাসি দিয়ে তার দাড়ি টানতে টানতে বলল, বাবারা, অনেক কিছু আবেগের বশে করে ফেলছো, কিন্তু আমার এই দাড়ি আবেগে পাকে নেই, আমার অভিজ্ঞতাতে পেকেছে। তো এই গল্পটি একটি কাল্পনিক গল্প হলেও এই গল্পের মধ্য থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। এই যেমন ধরুন, হঠাৎ বিপদে পড়লে শান্ত থাকা। বৃদ্ধ যদি এই বিপদে শান্ত না থেকে ওই ছেলেগুলোর সাথে তাল মিলিয়ে তার বিপদ উপস্থাপন না করে যদি বলতো যে না আমি করিনি, আমি করিনি, তাহলে কেউ কিন্তু বৃদ্ধের কথা বিশ্বাস করতো না। কিন্তু বৃদ্ধ ছিল অনেক বিচক্ষণ। সে কি করেছে দেখেন, সে প্রথমে পরিস্থিতিটা শান্ত মাথায় বুঝে নিয়েছে, তারপর কৌশলে সুন্দর করে উত্তর দিয়েছে।